এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ছোট একটা পার্টির ভিডিও। আজ চলে গেলাম রিয়াদ থেকে 50-60 কিলোমিটার দূরে এক গ্রাম্য পরিবেশে আল হায়ার নামক স্থান।
For a while, music and the atmosphere will make you happy and make you smile. Don't
আমাদের গাড়িতে আমরা পাঁচজন আর মামার ছেলে ছোট্ট সাই। যদিও বিকালে বের হয়েছি, শহরের কোলাহল পেরিয়ে যেতে যেতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসলো। বরাবরের মতো সানসেট দেখতে কার না ভালো লাগে। দেখতে দেখতে চলে আসলাম আল হায়ার। এখানে শুনশান নীরবতা আর নিস্তব্ধ পরিবেশ, যেখানে আগ থেকেও এসে উপস্থিত আছেন আমাদের আয়োজক কমিটির সদস্য। আমরা এসে চলে গেলাম খেজুর খেতে। কার না ভালো লাগে নিজের হাতে খেজুর পেড়ে খেতে। যাক, এই ফাঁকে সেলিম ভাই চায়ের ব্যবস্থা করতেছে। নির্জন এলাকায় এক কাপ চা চুমুক না দিলে কি হয়? আর সাথে হলো গাছ থেকে পাড়া খেজুর। যদিও ওখানে নেটওয়ার্কের প্রবলেম, তাই এই ফাঁকে জমে উঠেছে আড্ডা। আর আমাদের ছাগল কাটাকাটি। এদিকে রান্নার জন্য প্রস্তুতি চলছে কাটাকাটি। যেহেতু অ্যারাবিয়ান খাবার রান্না হবে, তাই প্রসেসিংটা একটু আলাদা। এদিকে চুলায় পাক বসিয়ে দেওয়া হয়েছে। আরো চলছে ঝালমুড়ির আয়োজন। যেহেতু বাঙালির ঐতিহ্য ঝালমুড়ি, ঝালমুড়ি না হলে কি চলে? খেতে খেতে আবারও রান্নার সব উপকরণ দিয়ে রান্না ফাইনালি বসিয়ে দেওয়া। আমরা আবার একটু ঘুরতে গেলাম উট আর মুরগির খামার, ছাগলের খামার দেখার জন্য। ঘুরে এসে এদিকে পাক শাক শেষ, খাবারের জন্য রেডি বাংলাদেশ। এর মাঝে এসে উপস্থিত হলেন আমাদের স্পেশাল অতিথি শরীফ ভাই আর মাসুদ ভাই। তাদেরকে সেলিম ভাই খাসির মাথা দিয়ে আপ্যায়ন করা হলো। খাবার দাবার শেষ করে এবার ফিরার পালা, তাই সবাই মিলে একটু ফটোশুট করে নিলাম। আর আয়োজক কমিটির দেলোয়ার ভাইকে স্পেশাল ধন্যবাদ এমন একটা আয়োজন করার জন্য। যে পথে গেলাম আবার সেই পথ ধরে ফেরার পালা। আজকের জন্য এখানেই সমাপ্তি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।